নতুন বাংলাদেশ মানে হলো ফ্যাসিবাদী বাকশালী সংবিধান দিয়ে নতুন বাংলাদেশ হয় না। নতুন বাংলাদেশ মানে একটা নতুন সংবিধান লাগবে। সেই নতুন সংবিধানটা বাংলাদেশপন্থী যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছে সেই রাজনৈতিক দলগুলোই ম্যান্ডেট নিয়ে সংসদে জাতিকে একটা নতুন সংবিধান উপহার দেবে। কিন্তু প্রক্রিয়া হলো প্রশ্ন যে এই যে ঐক্যমত্য কমিশন গত লম্বা সময় ধরে রাজনৈতিক দলগুলোর সাথে বসছেন, বিনয়ের সাথে বলতে চাই পলিটিক্যাল পার্টিসগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, কিন্তু একমাত্র স্টেক হোল্ডার নয়। আমি তো বরং প্রশ্ন করতে চাই যে বদিউল আলম মজুমদার স্যারের ডান পাশেই বসে আছে একজন শহীদের বোন, তো ধরে নেই 1400 অথবা 1000, আপনারা যেটাই বলেন, এই যে শহীদ, এই ইন্টারিমের মুশকিলটা হলো তুহিন খান বলছিল যে আপনি কি ঘোষণাপত্র, না আপনি সনদ, না আপনি কি 106, আপনি কি? উত্তর হলো আমি কিছু না, আমি ইন্টারিম। মানে এটা হলো সোজা উত্তর যে আমি ভাই কিছু না, আমি ইন্টারিম, মানে যেটা যখন বইলে পার পাওয়া যায়। আমি ঘোষণাপত্রে বলবো 1000, সনদে বলবো 1400, মানে যখন দিক থেকে যেটা আসে। আমার বরং বিনীত প্রশ্ন সেটা হলো এই যে রাজনৈতিক দলগুলোর সাথে এতবার বসলেন, একটা খসড়াও তৈরি হলো, আপনাদেরকে যতবার এই বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে অনির্বাচিত সরকার, তাদের ম্যান্ডেট নাই, আপনারা কি বলেছেন? এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, এই জুলাইয়ের শহীদরা আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, এই জুলাই শহীদ সনদ নিয়ে এখন পর্যন্ত 100 বার বলছি, আপনারা এখন পর্যন্ত একটা শহীদ পরিবারের সাথে বসছেন? কেন প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে আপনি সনদ নিয়ে একবার বসতে পারেন না বলেন? এই রাজনৈতিক দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই রাজনৈতিক দলগুলো আজকে ঐক্যমত্য কমিশনে বসতে পারছে, ঝগড়াঝাটি করতে পারছে কাদের জন্য? এই শহীদের রক্তের মধ্য দিয়ে। তা আপনাদেরকে মনে হয় না যারা আপনাদেরকে এম্পাওয়ার করেছে, যারা এই কথা বলবার ম্যান্ডেট দিয়েছে, জুলাই সনদ, তাদেরকে নিয়ে আপনি একবার বসবেন না? এখন বসবেন যে এরা এটা বুঝবে না সেটা বুঝবে না। তাহলে ঠিক যেই ইমোশনে যারা রাজপথে নেমে জীবন দিয়েছিল সেই ইমোশনের কাছাকাছি যে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা এই প্রস্তাবনা আনছি, আপনারা কি মনে করেন? বসেন নাই। দ্বিতীয়ত, একদম যাদেরকে দেখলে আহত মনে হয় দুটো চোখ অন্ধ হয়ে গেছে, চিরতরে পঙ্গু হয়ে গেছে, তারা কি এই জুলাই সনদ সম্বন্ধে কিছু জানে? মানে তাদের কি এটাই রেসপন্সিবিলিটি ছিল, এটাই তাদের জব রেসপন্সিবিলিটি? তারা জীবন দিয়ে কবরে যাবে, বাপ মা ভিক্ষা করবে, আরেকজন চিরতরে অন্ধ হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে, আর সবাই মিলে তারপরে যে যার মতো করে স্টেক নিয়ে বাড়ি ফিরবে। এটা এখন আমি যেটা বলবো, আমি জানি এইটা কোনো কালেই হয়তো পূরণ হবে না, এরপরও জান, জুলাই এবং সততার প্রশ্ন থেকে আমি যেন আমার বিশ্বাসের কাছে, আমাদের বিশ্বাসের কাছে বলতে পারি যে যখন কেউ বলে নাই তখন ওই দাবি আমরা জানিয়ে গিয়েছিলাম। সুতরাং আবারও বলছি, বাস্তবায়নের প্রক্রিয়া কোনোভাবে একমাত্র রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এর প্রমাণ আমরা দেখেছি 90-এ যে রাজনৈতিক সমঝোতা হয়েছে, 91-তে এসে সেই সমঝোতার কি হয়েছে? একমাত্র সংসদীয় গণতন্ত্র ছাড়া আর কোনোটাই তারা ব্যাক করে নাই। অনেকে বলে রাজনৈতিক দলগুলোর উপরে বিশ্বাস করেন, অবশ্যই বিশ্বাস তো আমরা করতেও বাধ্য, না করে যাবো কই? আপনারা তো মাইরে হইলেও বিশ্বাস করাবেন। তো কিন্তু ব্যাপার হইলো, বলে যে কেন এটা একটু আগে বলছে যে এটা আইন না প্রতিশ্রুতি। ভাই, যেই পোলা ঘরে বাপের পয়সা চুরি কইরা প্রতিদিন ক্রিয়াকাণ্ড করে, ওর 100 ক্রিয়ারও আর 100 প্রতিশ্রুতিরও কোনো দাম নাই।
সুতরাং আমাদের কাছে আমাদের রাজনৈতিক দলগুলো হলো আমাদের সেই পোলা। নামাজের সময় এই যে ইলেকশন আসছে, জুব্বা পড়বে, টুপি পড়বে, আল্লাহ বিল্লাহ করবে, মিলাদ গাইবে, একটু পর আবার মৌলবাদী বলবে যখন যা লাগে। এই পলিটিক্সটাও ওকে, আমি তো এই পলিটিক্সটাকে ফাইন মনে করি, যখন যেটা লাগবে এটা নিয়ে সমালোচনা নাই। কিন্তু আল্লাহর ওয়াস্তে যেটা বলি, এই জুলাই সনদ আপনারা রাজনৈতিক দলরা বসে বলেন কি করবেন, কিন্তু এর বাস্তবায়ন is very important. এই জুলাই সনদ ন্যূনতম বাস্তবায়নের মধ্য দিয়েই সামনের জাতীয় নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে প্রতিশ্রুতি থাকতে হবে যে সেই সংসদ ম্যান্ডেট নিয়ে এসে নতুন বাংলাদেশকে নতুন সংবিধান উপহার দিবে। আর মানে আরেকটা ব্যাপার, ভাইয়েরা মাঝে মধ্যে বলে যে গণভোটে মজা, এরপরে জাতীয় পরিষদ নির্বাচনে মজা, জাতীয় সংসদ নির্বাচনে মজা না, মানে এটা একটা কেমন? দুনিয়ায় বহু দেশের উদাহরণ আছে, প্যারালালি গণপরিষদ নির্বাচন হয়েছে, তারা সংবিধানও প্রণয়ন করেছে, আবার সংসদেও অ্যাক্ট করেছে। তো যদি সংসদ নির্বাচনে আপনার কোনো ভয় না থাকে, তাহলে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন আপনার ভয়টা কিসের ভাই? জনগণ তো একই। এখন আমাদেরকে যে বলেন যে আমাদের গণভোটে এত মজা, তাহলে আপনাদের সংসদীয় নির্বাচনে এত মজা কেন? ফ্যাক্ট হলো জনগণই তো ম্যান্ডেট দিবে, তাহলে তারা ম্যান্ডেট দিতে দেন না কেন? তো আর একটা ব্যাপার, এখন যেটা হচ্ছে কথাবার্তা যাই আমরা জুলাই সনদের পক্ষে বলি, ঘুরে ফিরে মিডিয়া এটা বিএনপির বিরুদ্ধে দাঁড় করায়। এটা আর একটা নতুন জিনিস দাঁড়াইছে, বিএনপির বিরুদ্ধে দাঁড় করানো। আমি বিনীতভাবে বলি, বিএনপিকে কনফিডেন্সে নিতেই হবে। বিএনপির কনফিডেন্সের বাইরে রাইখে বাংলাদেশে বিপ্লব হবে না, কিচ্ছু হবে না, এটা হলো প্র্যাকটিক্যাল কথা। তা আমরা বিএনপির মাহাদি আমিন বাইরে ধরবো কি দিয়ে? আমরা ধরবো শহীদ জিয়ারে দিয়া। বিএনপির আমরা শহীদ জিয়ার পলিটিক্সে ফিরাবোই ফিরাবো ইনশাআল্লাহ। এবং সেই শহীদ জিয়া যেটা করেছে, আজকে আমাদের যে বন্ধুরা একটা কুতর্ক করার চেষ্টা করছেন যে আমরা নাকি সংবিধানের উপরে জুলাই সনদের, কিরে ভাই এই সংবিধানই তো চাই না, তাহলে উপর আর নিচ থেকে কই? বলছি জনগণকে নিয়া নতুন একটা সংবিধান নির্মাণ করবেন, সেই সংবিধান অনুযায়ী নতুন করে দেশ চলবে, ফ্যাসিবাদ কায়েম হবে না, তাহলে তার উপর নিচ থেকে কই? সবাই মিলে করবে। বিএনপি যদি ক্ষমতা আসে বিএনপি করবে, সমস্যা কি? সুতরাং আমি বিনীত অনুরোধ করি, প্লিজ আপনারা এবার যে রাউন্ডে বসবেন জাতীয় ঐক্যমত্য কমিশন, আপনারা এই আলাপ শেষে আমার মনে হচ্ছে আগামী 15টা দিন বাংলাদেশে খুব ক্রাইসিস যাবে, কারণ এখন জুলাই সনদ বাস্তবায়নের পরে নির্বাচনের ট্রেন ছেড়ে যাবে। সুতরাং এই সময়টা আমরা অত্যন্ত যেন প্রজ্ঞার পরিচয় দেই। দ্বিতীয়ত, প্রয়োজনে বিএনপির সাথে বারবার বসেন, বিএনপিকে বলেন যে বিএনপির ভয় পাওয়ার কিছু নাই, যেই বিএনপি যতক্ষণ খালেদা জিয়ার পক্ষে থাকবে, শহীদ জিয়ার পক্ষে থাকবে, ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে থাকবে, ততক্ষণ পর্যন্ত সেই বিএনপির পক্ষে আমরাও দাঁড়াই লড়বো ইনশাআল্লাহ। কিন্তু বিএনপিকে আমাদেরকে ট্রাস্ট দিক। এখন আমি এনসিপিকে কেন বলি না? কারণ এনসিপি নতুন পার্টি। বিএনপি যদি বলে যে এই বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধান দিব, তাইলে বিএনপির পক্ষে ইলেকশনে ক্যাম্পেইন করতে আমার কোনো দায় নাই। কিন্তু কোনো পলিটিক্যাল পার্টিকে বলতে হবে যে বাকশালী সংবিধানের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশে নতুন সংসদে নতুন সংবিধান হবে এবং সেটা জুলাইয়ের শহীদদের ম্যান্ডেট নিয়ে হবে। সেই পর্যন্ত আমরা লড়াই আছি, লড়াই থাকবো। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জুলাই সনদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য, এখানে বক্তব্যের সুযোগ দেওয়ার জন্য আমার দল এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের পক্ষ থেকে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই প্ল্যাটফর্মকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি গণমাধ্যম বন্ধুগণ, যারা দীর্ঘদিন আমাদের সাথে ঐক্যমত কমিশনে ছিলেন আমাদের বক্তব্যগুলো কাভার করার জন্য, তাদের অনেকে এখানে উপস্থিত রয়েছে।
আপনারা আজকে এখানে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। উনি চমৎকার একটা প্রশ্ন রেখেছেন যে রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিফলন করেন কিনা বা জুলাই সনদে সেই প্রতিফলিত হয়েছে কিনা। মৌলিক একটা প্রশ্ন এবং উত্তরটা খুব সিম্পল। রাজনৈতিক দলগুলো জনগণকে প্রতিনিধিত্ব করে এবং জনগণকে প্রতিনিধিত্ব যে তারা করে, তাদের বক্তব্য যে জনগণের বক্তব্য, এইটা মেজারমেন্টের একমাত্র উপায় হচ্ছে নির্বাচন। এবং গত 17 বছরে, 16-17 বছরে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হয় নাই, জনগণের মতামতকে ভিন্ন খাতে প্রবাহিত করা হয়েছিল। সুতরাং এখন আমরা ঠিক শিওর না যে ঠিক কোন রাজনৈতিক দলগুলো জনগণের কত অংশকে প্রতিনিধিত্ব করে বা তাদের মতামতকে তুলে ধরা হয় কিনা। যেমন একটা জনপ্রিয় আলোচনা রয়েছে গণভোট আয়োজন করা। তো জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার কথা বললে কিছুটা ওই যে অ্যালার্জির মতো তৈরি হয়, গণভোটের কথা বললে কিছুটা আরাম পায়। মনে হচ্ছে যে গণভোটে হয়তো তৃতীয় বা চতুর্থ আসমান থেকে ফেরেশতা নেমে এসে ভোট দিবে, আর জাতীয় সংসদ নির্বাচনে আপনার দেশের জনগণ ভোট দিবে। একই জনগণ কিন্তু দুইটা ভোটে ভোট দিচ্ছে। আমরা গণভোটের কথা বলতে পারি, আমরা এ ধরনের গণপরিষদ নির্বাচনের কথা বলতে পারি, জাতীয় সংসদ নির্বাচনের কথা বললেই আসলে আমাদের একটু চুলকানি শুরু হয়ে যায়। এখানে রাজনৈতিক স্বার্থ আসলে জড়িত রয়েছে, আমরা পুরো ব্যাখ্যায় গেলাম না। জুলাই সনদের কতগুলো আলোচনায় আমি আসি। জুলাই সনদ নিয়ে 23টা রাজনৈতিক দল মতামত দিয়েছে। একটু আগে আমার শ্রদ্ধেয় আতাউর রহমান ভাই প্রথম বক্তব্য দিয়েছেন, কিন্তু এখন আমরা ইসলামী আন্দোলনের মতামত জমা দিয়েছেন, সেই তথ্য আমি পাইনি, আমি ভুল হয়ে থাকতে পারি। আমরা 60টি রাজনৈতিক দলের মতামত এখনো পাইনি। তার মধ্যে ইসলামী আন্দোলনও রয়েছে, রাষ্ট্র সংস্কার আন্দোলনও রয়েছে, যারা জুলাই সনদ বাস্তবায়নে বিভিন্ন প্রশ্নে আসলে নানা ধরনের বিতর্ক তৈরি করছে এবং আমাদের সাথে এক ধরনের, এটা আসলে গণতন্ত্রের সৌন্দর্য। তবে এই যে আলোচনায় ভিন্ন মত থাকা, দ্বিমত থাকা, বহুমত থাকা, এই ধারণাটাকে আলোচনার বাইরে নিয়ে জুলাই সনদ বাস্তবায়নে কিছু রাজনৈতিক দল বাধা সৃষ্টি করছে বা তার আইনি ভিত্তি দিতে চায় না বলে যে বক্তব্য আসছে, সেটা পুরোটাই রাজনৈতিক দুরভিসন্ধিমূলক মতামত। কারণ আমাদের জানা মতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপির সাথে আমরা যারা একসাথে যুগপৎ আন্দোলনে করেছিলাম, তারা কেউই কখনো বলি নাই যে আমরা জুলাই সনদ বাস্তবায়ন হতে দিব না। বরং আমাদের বক্তব্য খুবই স্পষ্ট যে এই জুলাই সনদ কোনো নতুন রাজনৈতিক বন্দোবস্ত নয়, এটা একটা রাজনৈতিক প্রতিশ্রুতি, এটা সুস্পষ্ট প্রতিশ্রুতি, অঙ্গীকার জাতির প্রতি যে আমরা যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংস্কার গঠন করতে পারি, এটার আইনি ভিত্তি দিব। আইনি ভিত্তির মানে কি সংবিধানের উপরে স্থান দেওয়া? আজ থেকে 10-15 বছর পরে কোন একটা প্রেশার গ্রুপ 30-40 জন মিলে যদি তারা বলে আমরা সবাই মিলে স্বাক্ষর করে একটা সনদ তৈরি করেছি, এটাকে এখন সংবিধানের উপরে স্থান দিতে হবে, এটা তো একটা খারাপ দৃষ্টান্ত, স্বেচ্ছাচারিতার নজির হয়ে থাকবে। কোনো ডকুমেন্ট সুপ্রা কনস্টিটিউশনাল ডকুমেন্ট হতে পারে না, সংবিধানের উপরে স্থান পেতে পারে না। জুলাই সনদের অঙ্গীকার নামায় জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছেন যে জুলাই সনদের ব্যাখ্যা দেওয়ার একমাত্র এখতিয়ার হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত থাকবে। আমরা খুব অবাক হয়েছি, কারণ এখানে অনেক কমিশনের মাননীয় সদস্য রয়েছেন, বদিউল আলম মজুমদার স্যার রয়েছেন, তারা অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, কিন্তু আমরা সকলেই জানি সংবিধানে ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার বা যে কোনো কিছু ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার কিন্তু হাইকোর্টের। কিভাবে তারা আপিল বিভাগের উপর ন্যস্ত রাখলো? কারণ বাংলাদেশে আইনগত সাংবিধানিকভাবে হাইকোর্ট এবং আপিল বিভাগ মিলেই সুপ্রিম কোর্ট সৃষ্টি হয়েছে। ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার কিভাবে শুধুমাত্র হাইকোর্টের উপর ন্যস্ত থাকে সেটা আসলে আমাদের বোধগম্য না। অঙ্গীকার নামার অনেকগুলো বিষয় নিয়ে আমরা আপত্তি দিয়েছি, আমাদের মতামত দিয়েছি, কিন্তু একটা বিষয় কিন্তু আমরা সবাই একমত, যারা নির্বাচিত হয় আমরা সরকারে যাব বা যদি যেতে পারি, অবশ্যই এই জুলাই সনদকে আমরা সাংবিধানিকভাবে স্বীকৃতি দিব এবং জুলাই সনদের যে বিষয়গুলো সংবিধান সংস্কারের সাথে জড়িত সেইটা রাষ্ট্রের সার্বভৌম অর্গান হলো পার্লামেন্ট, কারণ জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদ গঠিত হয়, এটাই সার্বভৌম পার্লামেন্ট, তারা বাস্তবায়ন করবে। আর যে বিষয়গুলো বর্তমান সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে জারি মানে বাস্তবায়ন করতে পারে, এখন সরকারের তো লিবার্টি রয়েছে, স্বাধীনতা রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই সে বিষয়গুলো বাস্তবায়ন করতে পারে। এবং আমরা দেখেছি অনেকগুলো বিষয় কিন্তু তারা এখন অলরেডি অধ্যাদেশ জারি করেছে। আমরা একটু জুলাই সনদের অনেকগুলো বিষয় নিয়ে আসি। কোর যে বিষয়গুলো, ফ্যাসিবাদ কেন তৈরি হয়েছিল, সনদের কেন প্রয়োজন হলো? ফ্যাসিবাদ তৈরি হয়েছিল কারণ দেশে হাসিনা কোনো নির্বাচন হতে দেয় নাই, নির্বাচনকে প্রভাবিত করেছিল এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছিল। আমরা যখন 31 দফা একসাথে বিএনপির সাথে করেছিলাম, সুস্পষ্টভাবে কিন্তু আমরা বলেছিলাম প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ এখানে মেয়াদ নিয়ে আমরা কথা বলেছিলাম। ঐক্যমত কমিশন আমরা বলেছি 10 বছরের বেশি কিন্তু প্রধানমন্ত্রী হতে পারবে না। আমরা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেছি, আমরা সংবিধানের 70 অনুচ্ছেদের সংশোধনের কথা বলেছিলাম, ঐক্যমত কমিশনও কিন্তু আমরা সেগুলো আলোচনা করেছি। সংসদের স্থায়ী কমিটি বিরোধী দলকে দেয়া, ডেপুটি স্পিকার বিরোধী দলকে দেয়া, আপনার নির্বাচন কমিশন সহ তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে সার্চ কমিটির মাধ্যমে গঠন করা, উচ্চকক্ষ গঠন করা, ন্যায়পাল নিয়োগ করা, প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের 31 দফায় ছিল। এবং ঐক্যমত কমিশনে যে বিষয়গুলো আলোচনা হয়েছিল এটা কিন্তু অনেকাংশেই 31 দফার সাথে মিল ছিল, যার ভিত্তিতে আমরা এক দফা আন্দোলন করেছিলাম। তারপরেও কেন আমাদের শুনতে হয়, অনেকের কাছ থেকেই শুনতে হয়, আমাদের রাজপথের সহযোদ্ধাদের কাছ থেকে, যে আসলে আমরা জুলাই সনদে বাস্তবায়ন হতে দিই না। এইটা আমার মনে হয় ঠিক হাসিনার বয়ানের মতো হচ্ছে, যে হাসিনা যখনই বিপদে পড়তো স্বজন হারানো বেদনার কথা বলতো, উন্নয়নে গণতন্ত্রের কথা বলতো। আজকে যারা নির্বাচন নিয়ে ভয় পাচ্ছে বা আশঙ্কা করছে হয়তো নির্বাচনে আশানুরূপ ফল পাবে না, তারা একটি বিশেষ রাজনৈতিক দল বা অনেককেই বলতে চাচ্ছে যে জুলাই সনদ তারা বাস্তবায়ন হতে দিতে চায় না। এটা আসলে ডাহা মিথ্যা কথা। আমি আর সর্বশেষ আর বেশি কথা বলবো না। আমরা শুধু একটা কথা সর্বশেষ বলতে পাই, জুলাই সনদ যেহেতু আমাদের রাজনৈতিক প্রতিশ্রুতি, সব রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল ছিল, আমরা আশা করছি সবাই মিলে এই সনদে আমরা স্বাক্ষর করব। সনদের বিষয়ে যখন রাজনৈতিক দলগুলোর কাছে মতামত চাওয়া হয়েছিল, আমরা খুব অবাক হয়ে দেখলাম ঐক্যমত কমিশনের সাথে জড়িত একজন, আমি নাম বলবো না, তিনি বলেছেন আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামত চাইনি, শব্দ গঠন, বাক্য গঠন এই বিষয়ে জানতে চেয়েছি। আসলে একটা স্বার্থের বাক্যের তিনটা গুণ থাকে, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। আমরা কি এখন বাংলা ব্যাকরণের ক্লাস শেখাতে বসেছি? রাজনৈতিক দলগুলো এভাবে কোনো ব্যাকরণের ক্লাস নেওয়ার জন্য জন্ম হয়নি, তারা তাদের সুচিন্তিত মতামত দিয়ে থাকে এবং আমরা যে লিখিত মতামত জমা দিয়েছি ঐক্যমত কমিশনে, সেখানে আমরা আমাদের মতামতগুলো ব্যাখ্যা করেছি, কোন প্রেক্ষাপটগুলোকে তারা ভুলভাবে উপস্থাপন করেছে, নোট অফ ডিসেন্টের কোন বিষয়গুলোকে তারা সঠিকভাবে উপস্থাপন করতে পারে নাই এবং অঙ্গীকার নামার কোন বিষয়গুলোতে অসঙ্গতি রয়েছে সেগুলো আমরা তুলে ধরেছি। আশা করব ঐক্যমত কমিশন আমাদের সকলের মতামতকে বিবেচনায় নিয়ে একটি সংশোধিত খসড়া উপস্থাপন করবেন, প্রয়োজন আবার আমাদেরকে ডাকবেন, সকলে মিলে আমরা জুলাই সনদকে স্বাক্ষর করে আগামী নতুন বাংলাদেশের রূপরেখা তৈরি করব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করব।